যারা বলেন বাসায় মিষ্টি বানালে মিষ্টিগুলো দোকানের মতন পারফেক্ট হয় না, আজকের রেসিপিটা তারা দেখে নিতে পারেন। আজকের তৈরি আমার কালোজাম মিষ্টিটা খুব পারফেক্টভাবে তৈরি করে ফেলেছি। এর ভেতরে কোনো প্রকার শক্ত বা দানাদার কোনো কিছু নেই। আপনারাও যদি আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন তাহলে আপনাদের কালোজাম মিষ্টিটাও একেবারে দোকানের মতন পারফেক্ট হবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, এটা নর্মাল টেম্পারেচারের হতে হবে। তারপরে 1 চামচ তেল, 1 চামচ চিনি আর 1 চামচ পানি দিয়ে এটাকে ভালোভাবে এখন আমি ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পাউডার গুঁড়া দুধ, সাথে নিয়ে নিলাম 1/3 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। সবগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একেবারেই ভালোভাবে, যেন বেকিং পাউডারটা সুন্দরভাবে মিশে যায়। এখন ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। 1 কাপ পাউডার দুধ আর 1/3 কাপ ময়দার জন্য একটা ডিম খুবই পারফেক্ট। তবে ডিমের সাইজের ওপর নির্ভর করে একটু কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা আবারও একটা ডিম গুলিয়ে নিয়ে এটাকে ভালো করে মথে নিতে পারেন, নয়তোবা একটু সামান্য লিকুইড দুধ অ্যাড করে এই কাজটি করে নিতে পারেন। সুন্দরভাবে মথে নিতে হবে, ডোটা কিন্তু খুবই পাতলা হবে না, একটা মাঝারি সাইজের সফট do মেখে নিতে হবে যেন এর ভেতরে কোনো গুটি বা দানা না থাকে। এরপরে এটাকে আমি 1 মিনিটের মতন রেস্টে রেখে দিচ্ছি, মানে আমার হাতটা ধুয়ে পরিষ্কার করে আসতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময় এটাকে আমি রেস্টে রাখবো, এর বেশি রাখবো না, না হয় কিন্তু এটা অনেকটাই টাইট বা শক্ত হয়ে আসবে, তখন মিষ্টিগুলো বানালে কিন্তু আপনাদের মিষ্টির ভেতরে শক্তই থেকে যাবে। এখন আমি আমার পছন্দ মতন এই কালো জাম মিষ্টিগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। তবে এগুলো কিন্তু বানানোর সময় একটু লম্বা করে বানিয়ে নেবেন, পরে যখন তেলে ভেজে রসে ছেড়ে দেবেন তখন কিন্তু এটা রস খেয়ে অনেকটাই মোটা হয়ে আসবে। সেজন্য যদি আপনারা ছোট করেই তৈরি করেন, মিষ্টির ভেতরে রস ঢুকে এগুলো কিন্তু আরও একটু ছোট টাইপের হয়ে আসবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। সেজন্য বানানোর সময় একটু লম্বা করে বানিয়ে নেবেন। এখন এগুলোকে ডুবো তেলে একেবারে লো হিটে ভেজে নেব। মিষ্টিগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ পরে এগুলোকে কিন্তু উল্টো সাইডে করে দিতে হবে। এগুলো কিন্তু খুব অল্প হিটেই নিচে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসে, সেজন্য মিষ্টিগুলোকে তেলে ছাড়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আর আপনারা আজকের এই কালো জাম মিষ্টিগুলোকে কি পরিমাণে কালো করতে চান তার উপর ভিত্তি করে কিন্তু ভেজে নেবেন। তবে বেশি পরিমাণে কালো করতে যাবেন না, কারণ শিরায় দেওয়ার পরে মিষ্টিগুলো কিন্তু অনেকটাই আরও ডিপ কালার চলে আসে। সেজন্য আপনাদের কাঙ্ক্ষিত কালার করেই ভেজে নিতে হবে, না একেবারে ডিপ না একেবারে হালকা। আমার ভাজা হয়ে গেলে এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে ফেলছি। তারপরে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। এখানে 1 কাপ চিনি আর 2 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। সাথে দিচ্ছি 3টা এলাচ। একটা বলক চলে আসলেই এই গরম গরম ভেজে রাখা মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে দিয়ে নেব। তবে কেউ চাইলে মিষ্টিগুলোকে তেলে ভাজার আগে এই শিরাটা তৈরি করে নিতে পারেন। যাই হোক, আমি পরে তৈরি করে নেই শিরাটা। এখন গরম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে 15 থেকে 20 মিনিট চুলার পাওয়ার হাই হিটে করে এগুলোকে আমি জাল করে নেব। চুলার পাওয়ার লো টু মিডিলে করে আমি আরও 10 মিনিট এটাকে এভাবে জাল করে নেব। শেষ পর্যায়ে এটাকে আমি সারা রাত শিরায় ডুবিয়ে রেখে পরের দিন সকালে আপনাদের সাথে পরিবেশন করছি। উপরে সামান্য একটু করে মাওয়া ছিটিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য, আর খেতেও কিন্তু মজা লাগে। মাওয়া পেলে মিষ্টিগুলো মনে হয় আরও একটু মজার হয়ে যায়। এই মাওয়াগুলো আমি সামান্য পাউডার দুধের ভেতরে ঘি দিয়ে তৈরি করে নিয়েছি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি ফলো করে অবশ্যই মিষ্টিটা তৈরি করবেন, দেখবেন যে আপনাদের মিষ্টিটাও হবে একেবারে সফট, একেবারে পারফেক্ট। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।